হ্যালো ভিউয়ার্স, আমি এম ইয়াসিন আরাফাত আপনাদের সামনে আরেকটি দর্শনমূলক জায়গা নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের নতুন দর্শনমূলক জায়গাটা হচ্ছে ঢাকা fantasy kingdom. আপনারা দেখতে পারতেছেন আমরা ফ্যান্টাসি কিংডমের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো আপনারা ফ্যান্টাসি কিংডমের ভিতরে নতুন নতুন দর্শনমূলক জায়গা বা উপভোগ করার মতন জায়গাগুলো দেখার জন্য আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। তো চলুন ভিতরে ঢোকা যাক। আমি আমার বন্ধু হাই দাও তুমি।
হাই।
আমরা এখন ফ্যান্টাসি কিংডমের গেটের সামনে অপেক্ষা করতেছি, আমরা এখন ভিতরে ঢুকবো। আমাদের বন্ধুরা কিছু ভিতরে ঢুকে গেছে, আর এখন আমরা ভিতরে ঢুকবো, আরো কিছু আসতেছে। তো সবাই মিলে ফ্যান্টাসি কিংডমের ভিতরে অনেক আনন্দ, অনেক মজা হবে। তো তোমরা উপভোগ করার জন্য ভিডিওর সাথে থাকো, অবশ্যই লাইক কমেন্টস করে ভিডিওর সাথে থাকো। ধন্যবাদ।
আসো বেবি, আমরা এখন ভিতরে ঢুকতেছি, জায়গাগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। হচ্ছে আমাদের ভিতরে জায়গাগুলা, অনেক সুন্দর জায়গা বন্ধুরা, নিঃসন্দেহে অনেক সুন্দর জায়গা। আমরা এখন waterfall এর দিকে যাইতেছি, সুইমিং পুলে। আপনারা দেখেন, উপভোগ করেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের 3D বা 4D মোডের সিনেমা হল। এখান থেকে আপনি টিকিট সংগ্রহ করে এখানে আপনি 3D বা 4D মোডে সিনেমা দেখতে পারবেন। আপনার পছন্দ মতো মুভি এখানে অনেক সুন্দর সুন্দর মুভি এখানে চলে। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো মুভি এখানে দেখতে পারবেন। এটা দেখতেছেন টিকিট কাউন্টার। তো আমরা এখন ভিতরে প্রবেশ করবো, আমাদের গন্তব্য হচ্ছে এটা। ধন্যবাদ সবাইকে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার কিংডমের রাস্তা। আমরা এখন ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে সম্পূর্ণ মাটির নিচ দিয়ে একটা রাস্তা, সুড়ঙ্গ পথ যাকে বলে। আমরা এখন সুড়ঙ্গ পথের ভিতর আছি। অনেক মানে চারিদিকে শুধু অন্ধকার, একটা নিরলস পরিবেশ, অনেক একটা এক্সাইটেড পরিবেশ। আমরা এখন এটা পার হলেই সামনে হচ্ছে আপনাদের ওয়াটার কিংডম। আমরা সেই ওয়াটার কিংডমের দিকে সামনের দিকে আগে যাচ্ছি আস্তে আস্তে। তো আপনাদের এই সুড়ঙ্গ পথটা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি এবং সুড়ঙ্গ পথটা সত্যি অনেক জোস। তো আপনাদের পরবর্তী ভিডিওর জন্য ভিডিওর সাথে থাকুন এবং পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পেজের সাথে থাকুন। ধন্যবাদ।